আরে গাছে বোঝা হইছে, খেতটা বোঝাই হয়ে গেছে গা গো। এটা কি ভাই নিরামু এ তুরি গাছ গো।
এই রাকে বলে কি করস রে?
দেহস না রে, ক্ষেতের মধ্যে কত গাছ হইছে, গাছ তুলতাছি।
রাকে তাহলে একটা বিড়ি দে।
বিড়ি ফিরে দে না হর, কে দেখি না খাগা।
তোর একটা কাছে তো দে।
থাকলে তোর দেন রাখবো।
তাহলে দিবি না?
না।
আসলে দিবি না?
আসলে দেবো না।
আচ্ছা ঠিক আছে, দিলাম।
আইছে বিড়ি খাবার নিকে, কে দেখি না খান সুদ্ধা হ্যাঁ না, প্রতিদিন হেমাং না বিড়ি খাবার নিকে।
এই দাস কি মারুফ, রাকিবের কাছে একটা বিড়ি চাইছিলাম আমি, বুঝছো? ও তো বিড়ি দিলে না, আর অপমান করছে, ওরা আজকে মারমু।
কি রাকিব তোমার বিড়ি দেয় নাই আর অপমান করছে? ও হয়ে গেছে কেন, তুমি বহ, ওরে আলি ধর্ম।
ঠিক আছে বইলাম। এই শালা খারো, শালা তোর কাছে একটা বিড়ি চাইছিলাম, তুই দেস না, নিয়ে তোরে এখন দিই। শালা।